জয় রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। রাধা রানীর কৃপায় গোপাল সোনার আশীর্বাদে তোমাদের জন্য আজকে খুব সুন্দর একটা গোপাল সোনাদের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিনকে অনেক দিন থেকে আমাদের গোপাল সোনাকে তোমাদের সঙ্গে দর্শন করানো হয় না এবং শেয়ার করা হয় না, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকে আমার গোপাল সোনাদেরকে। তোমাদের আমাদের গোপাল সোনাদেরকে তোমাদের সঙ্গে একটাই শেয়ার করার যে আমাদের গোপাল সোনাদেরকে আমি সেবা কিভাবে করি আমার গোপাল সোনাকে। তো সবাই ফার্স্টে দেখাই যে দেখো সবাই কিন্তু শীতের পোশাক ধারণ করে নিয়েছে, গোপাল সোনারাও ধারণ করে নিয়েছে। আর এই যে আমাদের ছোট্ট ছা গৌমাতা, আর এখানে সবাই আমাদের গুরুদেব, মা, তারপরে পঞ্চতত্ত্ব, মা লক্ষ্মী, বাবা ভোলানাথ, আমাদের শালুগ্রাম, তারপরে এই যে আমাদের শ্রীমতী রাধারানী, আমাদের কেশব বাবু, আমাদের চুন্নু মুন্নু গোপাল সোনারা সবাই এখানে দেখো শীতের পোশাক ধারণ করে নিয়েছে, যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে। আর এখানে দেখো আমার গোপাল সোনাদের জন্য কিছু শপিং করলাম আজকে। তো দেখো এখানে আমার সোনা মায়ের জন্য ছোট্ট ছোট কিউট কিউট ক্লিপ নিয়ে নিয়েছি। তো এগুলো তোমাদেরকে শেয়ার, যখন শৃঙ্গার করাবো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আর একটা ক্লিপ কিন্তু অটোমেটিক আমার সোনামা লাগিয়ে নিয়েছে টুপির মধ্যে, তোমরা দেখতে পারো ভিডিওটা একটু স্পট করে এর পিছনে গিয়ে দেখে আসতে পারো। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে এসেছি শীতের ছোট্ট ছোট্ট যে আমাদের চুন্নুমুন্নু গোপাল সোনারা আছে ওদের ওদের ওই ড্রেসগুলো মানে উলের পোশাকগুলো রাখার জন্য। এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, আলমারির মধ্যে না ওদের জামা কাপড়গুলো রাখলে বড়গুলোর সঙ্গে রাখলে চুটকিগুলো আর ড্রেসগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তার জন্য এই বক্সটা নিয়ে আসলাম, ঢাকনাওয়ালা, খুব সুন্দর। তো এটার মধ্যে আমাদের ছোট্ট জনের উলের পোশাকগুলো রেখে দেবো। আর এখানে দেখো কেশব বাবুর জন্য একটা প্যান্ট আর একটা সোয়েটার নিয়েছি। আর এই যে সোনামায়ের জন্য দুটো ফুল প্যান্ট নিয়েছি, যেহেতু শীত পড়ে গেছে আর শুকোতে চায় না কাপড়, তো যখন গিয়েছিলাম চোখের সামনে পড়লো তো নিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার সোনামাদের জন্য কম্বল নিয়ে নিয়েছি, এই একটা কম্বল আর এই একটা কম্বল, দুটো কম্বল নিয়ে নিয়েছি। আর এই বাস্কেটটা নিয়ে নিয়েছি উলের পোশাকগুলো রাখার জন্য। এটা কিন্তু একটু বড় আছে, এই দেখো উপর থেকে বোঝা যাচ্ছে না কিন্তু নিচ থেকে অনেকটা বড় আছে। আর এখানে দেখো এই যে ঢপগুলো দেখতে পাচ্ছ, এই ঢপগুলো মানে বেশি টাকার শপিং করা হয়ে গেছে, তার জন্য এটা মানে ছশো টাকার জিনিসটা একশো টাকায় দিয়েছে। আর এই যে টুকরিগুলো নিয়ে নিয়েছি, আর এই যে টিফিন বক্সগুলো নিয়ে নিয়েছি, আমার ছেলেদের টিফিন বক্স নেই, হলো খারাপ হয়ে গেছে, তো তার জন্য দুটো টিফিন বক্স নিয়ে নিলাম। আর ফল রাখার জন্য এই টুকরিগুলো নিয়ে নিলাম। কিছু সামাল নিয়ে আসার জন্য যাওয়া হয়ে হয়েছিল। আর হচ্ছে মানে আমার গোপাল সোনাদের ওই মানে বাস্কেটটা নিয়ে আসার জন্যই যাওয়া হয়েছিল। তো এক জায়গায় গেলে কিন্তু খুঁটিখাটি করে সবই নিয়ে আসা হয়। এগুলো যে দেখো, এগুলো কিন্তু কোনো নেওয়ার কথা ছিল না, কিন্তু এগুলো এক্সট্রা সামাল হয়ে গেছে। তো চলো আমার গোপাল সোনাদের জন্য হলো সোয়াবিন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।